ঘরত বই থাকো তো ভাত তো রেডি গরি ন ফারস আইজো।
এনগরি তাড়াহুড়া কা গরো?
তাড়াহুড়া গরি দে এডে ওয়া। আহা, কেন গরিবি, ভাতর ফুয়াতি যদি সালন ন ফাইলে, উদা ভাত খাওয়া জানে। সারাদিন রোজা রাখি যদি তারাবি ফরি ন ফাইলে, ঠিকভাবে জমাতর সাথে নামাজ লন ন ফাইলে, হত হষ্ট দে, হত হতি দে, ইন যারা প্রকৃত রোজাদার আছে তারাই জানে। তো এডে মোবাইল উগ্গা এন গরের। ও মা, লড়াইয়া কল দিয়ে দে না। আঁই তার ব্যাক গরি চাই। হ্যালো? কিরে ওডা, এদুন কল কিয়ল্লা দিয়স দে রে? হালিয়া আঁরে ন দেখস মানে, হালিয়া তারাবি তুই হন হাতারাত ফইজ্জস দে? কিয়া আগর হাতারাত আইছিলাম দে রে আঁই। তে তুই হডে গেলি দে? এডে আবার ন যস মানে, এডে তারাবি আবার 5G অদ্দে 3G আছে নাকি ওডা? ইন হদি হতা না, তুই ইমানদার না ওডা? তুই ওডা, তুই ইমানদার না হস না, ইন তাল মিলাইতে যাস দে না। তুই তো আল্লারে ন ডরস, বন্দারে ডরস দে না, আঁই যা বুঝির। তারাবি হদি ইবা ধৈর্য ধরি সহ্য গরি যদি, ধৈর্য ধরি সহ্য গরি যদি আল্লারে ধরিত ফাইজ্জস দে অইলে ফরহালে জন্নত ফাবি দে, জন্নত কি এমনে এমনে ওডা সুল্লা খেলা না হাই ফেলাতি? আচ্ছা, আচ্ছা, আজিয়া কনফার্ম। ওই তলে দেহা গইজ্জুম, চাইস আবার 3G ন যাইস গই, 5G থাক্কে না। ওই, ওই। ঠিক আছে, 5G ন ধরি, 5G ন ধরিস, আঁরার এডে 5G গরি ফেলাইয়ে, ইন ফইলা নুয়া নুয়া ওয়া। দের ফারা গরি টানা ফইজ্জিল তাই এন এক্কেনা গরি সহ্য গরি ন ফারস দে, ইয়া তো 5G চলের দে আঁরাত্তু। রাখ তইলে আঁই, ওই আঁইও আইজার গিয়া, রেডি অই গিয়া ইফতার। তো সম্মানিত হলিজার ভাই বন্ধু অক্কল, অনরারে হইদ্দে, এহন এডে তারাবি তো ওই রবি কোম্পানির নান, গ্রামীণ কোম্পানির নান 3G, এহন সিম ব্যবহার নঅর, 5G অইলে যেতে লর, 4G অইলে যেতে লর। তো এহন আঁরার এই ধার্মিকও এডে 5G অদ্দো 3G গরি ফেলাইয়ে, তারাবিরে ভাগ গরি ফেলাইয়ে দেরি। এ কুলর গিন অইলদে অনরা 5G চলের, আর এ কুলে যিন চলিবো, ইন অইলদে 3G। তো এডে মানুষও ভাগ অইয়ে, মসজিদও ভাগ অই গিয়ই। এ কুলে চঅন না এই 5G চলের দে।
Bismillahirrahmanirrahim. Alhamdulillahirabbil alamin. Bismillah. Qul ya ayyuhal kafirun lakum dinukum. Allahu akbar. Sami Allah, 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 Allah.
5G-র অবস্থা বুইজ্জন না? এবার এক্কেনা গরি 3G ন চাইবান না?
لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط.